হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ওয়ালটন ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, রেগুলার ভিডিও দেওয়ার কারণ হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালারফুল ফ্রিজ আমাদের কাছে চলে আসছে। আর সামনে কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে, ঈদ যেহেতু চলে আসছে, আর ঈদ উপলক্ষে আমাদের কাছে নতুন নতুন ফ্রিজ আসছে। আর প্রতিটা ফ্রিজে থাকছে ধামাকা ধামাকা ডিসকাউন্ট। আমাদের আজকের ভিডিওতে থাকবে হচ্ছে সর্বনিম্ন ফ্রিজ 15,000 থেকে শুরু করে সর্বোচ্চ ফ্রিজ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। আর আফটার ডিসকাউন্টে ফ্রিজ পাবেন হচ্ছে প্রতিটা ফ্রিজে কিন্তু 6,000, 7,000, 8,000 বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা নতুন নতুন ফ্রিজের কালেকশন কি আসলো এবং কত টাকা ডিসকাউন্ট পাচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। আর যারা ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি, শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটনের 11 সিফটি ফ্রিজ দিয়ে। এটি মডেল নাম্বার হচ্ছে WFA2A3, আর এটি লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ। নতুন আসছে, নতুন কালার আমাদের কাছে, এই জন্য ভিডিওটা করা। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 35,390 টাকা। এটাতে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 6,370 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র 29,000 টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এরপরে যারা এক্সাইজ বড় নিতে যাচ্ছেন, এটা হচ্ছে 12 সেফটির ফ্রিজ। এটা নতুন কালার আমাদের আসছে, 2B3 model number, litre হচ্ছে 223। এটার উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আর ডিপে পাবেন আপনারা টেম্পার গ্লাস, আর ডিপ এলইডি লাইটও থাকবে, নর্মাল এলইডি লাইট থাকবে। এটা এগুলো সব লেটেস্ট কালার আমাদের, লেটেস্ট ডিজাইন। আর এটাতে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে, এটার দামটা আগে বলি, এটা এমআরপি প্রাইস হচ্ছে 39,290 টাকা। 7,400 টাকা লেস করে আমরা রাখবো হচ্ছে 31,900 টাকা। আর এরপর দর্শক, আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, WFE2H2 intelligent inverter system. এই ফ্রিজটির প্রায় লিটার হচ্ছে 282 লিটার, আর এমআরপি প্রাইস হচ্ছে 45,290 টাকা। 8,600 টাকা লেস করার পরে 36,700 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে ডিপ, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। 2H2, এটা ইনভার্টার সহ। এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেটাও আমি দেখাবো, এটা আপনারা নিতে পারেন। এটা 8,600 টাকা লেস করে 36,700। আর এরপর এক সাইজ বড় হচ্ছে 2N5, এটার লিটার হচ্ছে 316 লিটারের ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম। আর প্রাইস হচ্ছে 46,590 টাকা দাম। আমরা 8,800 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 37,700 টাকা।
এটা ডিপে দুইটা পকেট পাবেন, এখানে আপনারা বড় বোতল রাখার জায়গা আছে, নিচেও কিন্তু অনেক জায়গা আছে এই ফ্রিজটাতে, এবং আইস ট্রে আছে। অন্যান্য মডেল আইস ট্রে থাকে, এটার ভিতরে আইস ট্রে আপনারা পাবেন। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড ভিতরে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস। তো দর্শক, এটার প্রাইস হচ্ছে 45,500, 46,590 টাকা, 8,800 টাকা লেস করে 37,700। আর এরপরে যেটা হচ্ছে, এটা হচ্ছে WFE 2A3, 3A2, sorry 3A2, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এগুলো বড় সাইজের ভিতরে, এগুলো একটু বড় সাইজ, ডিপ অনেক বড়, বিশাল বড় সাইজের ডিপ। ঈদ উপলক্ষে অনেকে ডিপ বড় চাইতে পারেন, তারা এই ফ্রিজটা কিনতে পারবেন। একটা কিনলে দুইটা কাজ হয়ে যাবে, ডিপের কাজ হয়ে যাবে, নর্মাল কাজ হয়ে যাবে। আর এটার দাম হচ্ছে 49,490 টাকা। আমরা 9,900 টাকা লেস করে মাত্র 39,600 টাকা আপনাদেরকে এটা দিয়ে দিব। আর এরপরে যেটা, এটা হচ্ছে 244 লিটার বা 250 লিটার বলতে পারেন। এটা হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। খুবই সুন্দর দেখতে ফ্রিজটা, সামনাসামনি আসলে খুবই সুন্দর লাগে, ভিতরে কালারও সুন্দর, বাইরের কালারও কিন্তু খুব সুন্দর। আর দাম হচ্ছে 40,690 টাকা, 7,700 টাকা লেস করে মাত্র 33,000 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুব কিউট একটি ফ্রিজ, WFD 1F3 10 safety fridge, litre হচ্ছে 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটির দাম হচ্ছে 33,390 টাকা, 6,000 টাকা লেস করার পরে মাত্র 27,400। ঈদ উপলক্ষে আরও একটি ফ্রিজ চলে আসছে, ছোট সাইজের অনেক কালেকশন আমাদের আজকে দেখতে পারবেন, অনেক কালেকশন আসছে। এটা হচ্ছে 9 সেফটির ফ্রিজ, এটার দাম হচ্ছে 29,990 টাকা, 5,390 টাকা, 5,400 টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টের পর হচ্ছে 24,600। এরপর হচ্ছে 8 সেফটি, এটা হচ্ছে 1B6 model number, এটার প্রায় 27,690 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিব 4,700 টাকা, ডিসকাউন্টের পরে মাত্র 23,000 টাকা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2EO model, আর লিটার হচ্ছে 250 লিটারের আরও একটি কালার, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। ডোরে আর্কটেক কুলিং সিস্টেম পাবেন, নর্মালও 3-4টা তাক পেয়ে যাবেন। আর এই ফ্রিজটা 42,100 টাকা দাম, 8,100 টাকা 200 টাকা ডিসকাউন্টের পরে মাত্র 33,900 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এরপরে আমাদের এখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন 3WFK 3D7, এটা অনেক বড় সাইজের একটি ডিপ। যারা বড় ডিপ চান তারা এটা নিতে পারেন, খুব বিশাল সাইজের একটি ডিপ। আবার ডিপ এলইডি লাইট আছে এটাতে আলাদা, নিচেও এলইডি লাইট আছে। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 51,490 টাকা, 9,800 টাকা ডিসকাউন্টের পরে 41,700 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর দর্শক, এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে WFB3B0GDEL model. এটা উইথ ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, উপরে 3টা তাক পাবেন, নর্মালও আপনারা 4-5টা তাক পেয়ে যাবেন।
এই ফ্রিজটির দাম 49,990 টাকা, 50,000 টাকাই দাম। 9,500 টাকা লেস করার পরে 40,500 টাকা নিতে পারেন, 9,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এরপর আরও একটি ফ্রিজ, 348 লিটারের ফ্রিজ, এই উপরে ডিপ, নিচে নর্মাল। আর এই ফ্রিজটি 51,990 টাকা রেট, 9,900 টাকা লেস করার পরে 42,100 টাকা আপনারা কিনতে পারবেন। আর এরপরে দর্শক দেখতে পাচ্ছেন WFT FC 3D8 GDEH model এবং intelligent inverter plus digital display সহ, লিটার হচ্ছে 348, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটার দাম হচ্ছে 54,590 টাকা, 10,400 টাকা লেসের পরে 44,200। আর আমাদের এখানে আরেকটি বড় ফ্রিজ আসছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিওর ব্ল্যাক, 380 লিটারের, খুবই সুন্দর দেখতে, খুবই মানসম্মত। আর আমাদের শোরুমে কিন্তু সকল পণ্য, এই শোরুমের সকল পণ্য ফিক্সড প্রাইস, এক দামে বিক্রি হয়। আমরা আফটার ডিসকাউন্টে যে প্রাইসটা বলে দিই এটি আমাদের লাস্ট প্রাইস। এবং সব কিছু, শুধু ফ্রিজ না, ফ্রিজ, এসি, টিভি যাই কিনবেন সব কিছু কিন্তু আমাদের শোরুমে ফিক্সড। এটা 380 লিটারের ফ্রিজ, ওয়ালটনের অনেক বড় সাইজের বিশাল ফ্রিজ। এটা ঈদ উপলক্ষে এই ফ্রিজগুলো কিন্তু ঈদের সময় খুব প্রয়োজন পড়ে, কোরবানি ঈদে আমাদের, যেহেতু এটা ডিপটাও বড়, নর্মালও বড়, আর ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ এটা। আর এটার দাম 52,790 টাকা, 10,000 টাকা লেসের পরে মাত্র 42,800 টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক এখন দেখতে পাবেন আমাদের এখানে একটি ফ্রিজ, এটা হচ্ছে WNH3H6GDL। এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, বডিতে কোনো আইস জমবে না। 386 লিটারের ফ্রিজ এটি, 63,990 টাকা দাম। আর উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এই ফ্রিজটির দাম হচ্ছে 63,990 টাকা, 11,500 টাকা লেস করার পরে মাত্র 52,500 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপরে দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখবেন WUE2E2G2, এটা হচ্ছে ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ ফ্রিজ। এটা লিটার হচ্ছে 272 লিটারের, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 49,000 টাকা। এটাতে আমরা 8,300 টাকা লেস করে রাখবো হচ্ছে 40,600। আর ফ্রিজের ভিতরের সাইডে একটু দেখাচ্ছি। তো যারা ইচ্ছে একটু বড় নিতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে 344 লিটার, 334 লিটার ডিপ ফ্রিজ। এই দুইটা কিন্তু ডিপ ফ্রিজ। আমরা অন্য ফ্রিজগুলো দেখাবো, আগে এই দুইটা দেখিয়ে দিই। এটা হচ্ছে 334 লিটারের, এটা সম্পূর্ণ ডিপ। আর এটার দাম হচ্ছে 56,000 টাকা। 10,000 টাকা লেস করার পরে মাত্র 46,000 টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভিতরের সাইড, এটা ডিপে দুইটা পকেট থাকে আলাদা, এগুলো ফিক্স থাকে। আর টোটাল 9টা চেম্বার আছে এটার ভিতরে, এগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে চেম্বার পাবেন।
দর্শক, আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা 3E8। এটা ডয়ার এবং নর্মাল দুইটা একসাথে আছে, ডিপ এবং নর্মাল দুইটাই একসাথে আছে। এটা নর্মালি আলাদা একটা চেম্বার আছে, সুইং সিস্টেম, খুবই সুন্দর দেখতে। আর নর্মাল সাইডগুলো বড়, এলইডি লাইট পাবেন। ডিপে একটা দুইটা তিনটা পকেট কিন্তু নর্মালি পেয়ে যাবেন। আর ডিপগুলো হচ্ছে আলাদা আলাদা। আর ডিপে 2 4 5টা চেম্বার পাবেন ডিপে আলাদা আলাদা। এবং এটা ডিজিটাল ডিসপ্লে সহ কিন্তু, হ্যাঁ। আর এই ফ্রিজের দাম হচ্ছে ৫৬,৪৯০ টাকা। ১০,২০০ টাকা লেস করার পরে মাত্র ৪৬,৩০০ টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে 3F5 এর আরো একটি কালার, যেটা কালারফুল দেখেছিলেন, ওইটার মতো এক কালার ব্ল্যাক ছিল, এটা কিন্তু ব্ল্যাক প্লাস ডিজিটাল ডিসপ্লে সহ। এটার দাম হচ্ছে ৫৬,৯৯০ টাকা। এটা ঈদ উপলক্ষে আমরা ১০,৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪৬,২০০ টাকা দিতে পারবো। খুবই হেভি কোয়ালিটির ফ্রিজ এটি। আর যারা এর সাথে একটু ছোট নেবেন তারা এটা নিতে পারেন ৩৪৮ লিটারের। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল। নর্মালে এটাতে অনেকগুলো তাক ব্যবহার করা হয়েছে, এখানে দুইটা তিনটা তাক এখানে, আর এটার পকেটে অনেকগুলো পকেট পাবেন, তার ফলে ডোরে আপনারা অনেক কিছু চাইলে রাখতে পারবেন। আর ডিপেও ডোরে রাখার পকেট আছে, আপনারা চাইলে ডিপেও অনেক কিছু রাখতে পারবেন। তো এটার দাম হচ্ছে ৫৪,৫৯০ টাকা। ১০,৪৯০ টাকা লেস করার পরে মাত্র ৪৪,৩০০ টাকা এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো এরপর দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি ফ্রিজ 3B0, যেটা ছিল 50-50। এটা লিটার হচ্ছে ৩৪১ লিটারের, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটাতে আমরা ৯,৯০০ টাকা লেস করে মাত্র ৪২,২০০ টাকা এই ফ্রিজটা আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে ডিপের ভিতরের সাইডটা একটু গভীর বেশি, পাশেও চওড়া আছে, টেম্পার গ্লাস আছে। আর ছোট সাইজের না, ঠিক মিড রেঞ্জের ফ্রিজ এটা। তিনটা তাক পেয়ে যাবেন আপনারা এখানে। আর নর্মালটাও দেখেন। তো এই ফ্রিজটা ৯,৯০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৪২,২০০ টাকা দিতে পারবো। তো আমাদের এখানে আরো ফ্রিজ আছে, এই ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার আছে, তবে ছোট ছোট দুইটা নতুন মডেল আসছে, সেটা একটু দেখাই দিই। সেটা হচ্ছে এটা ৯ সিফটির ভিতরে, এটা লিটার হচ্ছে ১৫৭ লিটারের ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে ২৯,৯৯০ টাকা। ৫,৪০০ টাকা ডিসকাউন্টের পরে মাত্র ২৪,৬০০ টাকা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1B6 8 সিফটির ভিতরে, নতুন কালার আমাদের এগুলো আসছে ঈদ উপলক্ষে। এটার দাম হচ্ছে ২৭,৬৯০ টাকা। ৪,৭০০ টাকা লেস করে মাত্র ২৩,০০০ টাকা নিতে পারবেন। আর শোরুম আসার লোকেশনটা আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া। চৌধুরীপাড়াটা কোথায়? এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টার যে রোডটা, এই রোডে আবুল হোটেল পরে, আবুল হোটেল পরে সবাই চিনে, আবুল হোটেলটার ঠিক অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক সেইটার নিচে আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সাইনবোর্ডে লেখাই আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে ৭ দিনই খোলা আছে, সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত।
নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসে, ঈদ উপলক্ষে যত নিউ কালেকশন সকল কালেকশন চলে আসছে। তো যারা আসবেন সরাসরি শোরুমে চলে আসবেন। এই দেখেন নতুন আরেকটা কালেকশন, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, তারপরে ভিতরে আপনার আয়নাজার প্রোগ্রাম আছে, এখানে ভেজিটেবল চেম্বার আছে। নর্মালটার প্রতিটা ডিপ কিন্তু আলাদা আলাদা পার্ট, ডিপটা হচ্ছে নিচে, নর্মালটা হচ্ছে উপরে। এটার দাম 47,990 টাকা, 9,200 টাকা লেস করার পরে মাত্র 38,900 টাকা নিতে পারবেন। আর এরপরে সাইজ হচ্ছে এটা WFB2E4SC, black কালারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ, লিটার হচ্ছে 286, 268 লিটার। এটা কিন্তু মোটামুটি বড়, একবারে ছোট না, যথেষ্ট বড় সাইজের ফ্রিজ। আর এটার দাম হচ্ছে 46,790 টাকা, 8,890 টাকা লেস করার পরে মাত্র 37,900 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে ফ্রিজ হচ্ছে দর্শক এটা 44,990 টাকা দাম, 8,500 টাকা লেস করে মাত্র 36,500। আর মডেল নাম্বার হচ্ছে WFB2EO4, এটা হচ্ছে 2E4SC, আবার এটা হচ্ছে 2EO। মডেলগুলো কিন্তু সিমিলার অনেকটা দেখতে, এই জন্য আলাদা করে বলে দিলাম। এরপর দর্শক এই পাশে একটু দেখাও, এই পাশে হচ্ছে 3X7 digital display fridge, PS6 food grade material. এই ফ্রিজটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে 9,600, ঈদ উপলক্ষে 9,600 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000। আর এটাতে ডিসকাউন্ট দিব 9,700, 3A2, তিনটা পার্ট, ভিতরে দুইটা পার্ট, নিচেও তিনটা পার্ট, টোটাল তিনটা তিনটা আলাদা আলাদা, ছয়টা, মানে অর্ধেক অর্ধেক, 50-50। ও লেখাই আছে এখানে 50-50। 9,700 টাকা লেসে পরে 50,990 টাকা দাম, আফটার ডিসকাউন্টে 41,300। এটা হচ্ছে 2S2, যে 2S2 যে ভিডিও শুরুতে দেখেছিলাম ওইটারই ছোট সাইজ, ডিজিটাল ডিসপ্লে সহ। আবার এটাতে ইনভার্টারও আছে। এটা 46,290 টাকা, 8,800 টাকা লেস করে মাত্র 37,500 টাকা আমার থেকে কিনতে পারবেন। আর এরপর ধরেন 1F3, এটা হচ্ছে 10 ফিফটির ভিতরে আরেকটা কালার, খুব সুন্দর, এবং এক হাতে খোলা যায় ফ্রিজটাকে। 33,990 টাকা, 6,200 টাকা লেস করে রাখবো হচ্ছে 27,800। আর এই পাশে আছে হচ্ছে 11 সিফটি ফ্রিজ, এটা 11 সিফটি হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে 36,890 টাকা, 7,000 টাকা লেস করার পরে মাত্র 29,900 টাকা নিতে পারবেন। আর এরপরে আরেকটা হচ্ছে, এটাও 11 সিফটি, এইটা দাম হচ্ছে 37,990 টাকা, 7,200 টাকা লেস করে মাত্র 30,800 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট সাইজের বর্তমানে অ্যাভেলেবেল ফ্রিজ। এটা হচ্ছে 90 লিটারের ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু ছোট হলেও আপনারা এখানে ডিপ পেয়ে যাবেন। এটার ভিতরে ডিপ আছে, ডিপে প্রায় 3 কেজির মতো মাছ মাংস রাখতে পারবেন, 3-4 কেজি মাছ মাংস রাখতে পারবেন। এইটা একটা ট্রে নিচেও উপরে করা যায়, একটা তাক আছে, দুইটা তিনটা তাক পেয়ে যাবেন এটার ভিতরে। একটা ভেজিটেবল চেম্বারও আছে, আর ডোরে আপনারা একটা দুইটা তিনটা পকেট ডেম্বার ডোরেও পেয়ে যাবেন। আর এই ফ্রিজটা কিন্তু আমরা 18,500 টাকার মতো দাম, আমরা আফটার ডিসকাউন্টে 18,490 টাকা দাম, আফটার ডিসকাউন্টে আমরা দিচ্ছি হচ্ছে 16,650 টাকা দাম আর কি ডিসকাউন্ট দিলে পরে। তো আসলে শোরুমে কিন্তু মোটামুটি 16,000 টাকায় রাখা যাবে, আপনারা শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। তো আমাদের ফাইনাল প্রাইস যেটা ভিডিওর ক্যাপশনে বলেছিলাম লাস্ট হচ্ছে 15,500 টাকা এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর ছোট ফ্রিজ হওয়ার সত্ত্বেও কিন্তু 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এটা হচ্ছে ডাবল ডোরের metal dew cooling system, turbo freezing system, এবং এটা আয়নাইজার প্রোগ্রাম সিস্টেম সহ আছে। 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার পেয়ে যাবেন। 6টা চেম্বার এখানে পাবেন, 6টা চেম্বার এই পাশে পাবেন। এগুলো সম্পূর্ণ ডুয়েল পকেট, এটাও কিন্তু ডুয়েল পকেট পেয়ে যাচ্ছেন আপনারা। আর উপরে এলইডি লাইট এই পাশে পাবেন, এই পাশে এলইডি লাইট পাবেন। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 1,48,990 টাকা, আফটার ডিসকাউন্টে 1,22,000 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও ডাবল ডোরের ফ্রিজ আছে, আপনারা চাইলে সেই ফ্রিজগুলো দেখে এসে শুনে বুঝে শুনে কিনতে পারেন। তো দর্শক, ফ্রিজ তো অনেকগুলো দেখলেন, এছাড়া আরও অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে। আর একটু সময় নিয়ে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, আজকে সংক্ষেপে শেষ করার চেষ্টা করলাম। আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। এখানে double door, frost, non frost, deep, vertical সব ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। আর ডিসকাউন্টও কিন্তু দেখলেন 9,000, 10,000, 15,000, 20,000 বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু আছে। 15,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত দামের ফ্রিজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের পূর্ব পাশে, ফুটওভার ব্রিজের নিচে সাইনবোর্ডে লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।